হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন মায়েদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আর এই যেসব বাচ্চারা নতুন নতুন খাবার খাচ্ছে, কি খাবার খাওয়াবো খুঁজে পাচ্ছে না সেসব মারা, তো তাদের জন্য এই ভিডিওটা। আমি একটা বাড়িতেই স্যারেলাক বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি সেটাই বলবো। এই যে দেখতে পাচ্ছ, কাঠবাদাম, কাজু বাদাম আর লাল বাদাম নিয়েছি, আর সোয়াবিন নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বুট ডাল, অড়হর ডাল, মুসুর ডাল, মুগ ডাল, সাবু, চাল, গোবিন্দভোগ চাল, সব কিছুই। ওইগুলো ভালো করে জলে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ, একে একে সব ভেজে নেব। সোয়াবিন ভাজছি, প্রথমে সোয়াবিনগুলো হালকা কড়াইয়ে শুধু ভাজবো। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেল। এরপর আমি আস্তে আস্তে বাদাম, কাঠবাদাম, লাল বাদাম ওইগুলোও ভেজে নেব। দেখতে পাচ্ছ, এই যে দিয়ে দিলাম কড়াইয়ে। যেসব বাচ্চারা নতুন নতুন খাবার খাচ্ছে, তো তাদের জন্য এতগুলো করে না, 5 থেকে 6টা করে বাদাম নেবে। কাজু বাদাম 6টা, লাল বাদাম কাঠবাদাম সব 6টা করে নেবে, বেশি করে নেওয়ার দরকার নেই। আর আমি ওই চাল ডাল যেগুলো নিয়েছিলাম একসাথে, ওগুলো সব 100 গ্রাম মতন একই পরিমাণে নিতে হবে সব কটাই। আর এই বাদামগুলো 6টা করে, ব্যাস। আর সোয়াবিনটা মিনিমাম 10টা, যারা নতুন নতুন খাবার খেতে শিখছে তাদের জন্য। আর আমার বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, তো তার জন্য তাকে এরকমই একটু বাড়িয়ে দিয়েছি খাবারের পরিমাণটা, মানে বাদামের পরিমাণটা, ওই জন্য। এই যে এটাও ভালো করে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। চাল আছে, মটর, এই মটর না, অড়হর ডাল, বুট ডাল, সাবু, গোবিন্দভোগ চাল, ভাতের চাল সব 100 গ্রাম করে নিয়েছি। একই পরিমাণে নিতে হবে। সবগুলোই ভালো করে ধুয়ে জল দিয়ে মানে ধুয়ে শুকিয়ে রোদে দিয়ে পুরো ভালো করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এমনি কড়াইয়ে নেড়ে নেব। ভেজে নিয়ে এই দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। সোয়াবিনগুলো, বাদামগুলো সবই ভেজে নিয়েছি একসাথেই, আলাদা আলাদা করে ভাজবে। এরপরে লাস্টে আমি সবগুলোই একসাথে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সব একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেবো একটু, বেশিক্ষণ আর নাড়ার দরকার নেই, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো। এরপরে আমি এগুলো ঠান্ডা হয়ে গেলে সব কিছু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। ব্যাস, রেডি হোমমেড স্যারেলাক। তোমরা সব বাচ্চাদেরকে খাওয়াতে পারো। এটা একবার যদি সারাদিনে কোনো বাচ্চার পেটে যায়, তার অর্ধেক পার্সেন্ট প্রোটিন খাবার সে খেয়ে নেবে। চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।